শোভা শাকসবজি চাষ করে, দুধ বিক্রি করে, কঠিন পরিশ্রম করে।
সে সরকারি ই-শ্রম যোজনার ব্যাপারে জানতে পেরেছে,
কিন্তু তার কাছে আধার কার্ড নেই।
তাহলে সে ই-শ্রম কার্ড কিভাবে বানাবে?
আধার কার্ড প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য একটি সরকারি পরিচয়পত্র।
12 সংখ্যার এই কার্ডে ব্যক্তির নাম, ঠিকানা, ছবি, জন্মের তারিখ এবং বায়োমেট্রিক্স থাকে। বায়োমেট্রিক্স অর্থাৎ আইরিস বা চোখের মণির স্ক্যান,
8টি আঙুল এবং দুটো বুড়ো আঙুলের ছাপ।
আধার কার্ড কেন প্রয়োজনীয়?
সমস্ত প্রকারের সরকারি ও বেসরকারি পরিষেবা পাওয়ার ক্ষেত্রে এটি আবশ্যিক। আধার কার্ড ছাড়া ভর্তুকি বা সাবসিডির সুবিধা ও টাকার লেনদেন সম্ভব নয়।
আপনার যদি আধার কার্ড না থাকে তাহলে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। বানানোর পদ্ধতি: নিকটবর্তী আধার সেবা কেন্দ্র বা আধার সেন্টারের খোঁজ নিন। আপনার পরিচয় এবং ঠিকানা প্রমাণের জন্য যে কোনো একটি নথি নিয়ে আধার সেবা কেন্দ্রে যান। পরিচয় প্রমাণপত্র হিসেবে voter ID, ration card, driving licence, passport, PAN card বা জন্ম সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি হতে পারে। ঠিকানার প্রমাণ হিসেবে 3 মাসের পুরনো বিদ্যুৎ অথবা জলের বিল গ্রহণযোগ্য।
নথিগুলির ফটোকপি অবশ্যই নিয়ে যাবেন।
আধার নথিভুক্তকরণের জন্য আপনি একটি ফর্ম পাবেন, সেটিকে সঠিকভাবে পূরণ করতে হবে। আধার সেবা কেন্দ্রের কর্মীরা আপনার বিশিষ্ট পরিচয় রেকর্ড করবে। বায়োমেট্রিক্সের জন্য চোখের মণির স্ক্যান, তার সাথে 8টি আঙুল এবং 2টি বুড়ো আঙুলের স্ক্যান নেওয়া হবে। পরিচয়পত্র এবং ঠিকানার ফটোকপি সংযুক্ত করুন। আধার কার্ড তৈরির জন্য
50 টাকা ফি দিতে হবে।
রসিদ সংগ্রহ করবেন এবং তা যত্ন করে রেখে দেবেন। আধার কার্ড তৈরি হতে কয়েক সপ্তাহ সময় লাগবে। www.uidai.gov.in এই ওয়েবসাইটে আপনি আপনার আধার কার্ডটির বর্তমান স্ট্যাটাস বা অবস্থা ট্র্যাক করতে পারবেন। রসিদে দেওয়া 14 ডিজিটের নাম্বারটি টাইপ করুন। প্রক্রিয়াটি একবার সম্পন্ন হয়ে গেলে কিছুদিনের মধ্যে আপনার আধার কার্ড আপনার দেওয়া ঠিকানায় পৌঁছে যাবে।
Aadhaar card apply किया था, वही तो नहीं है?
আধার কার্ড যত্ন সহকারে রাখুন।
কিছু গুরুত্বপূর্ণ বিষয়: আধার কার্ড সম্পর্কিত সমস্ত তথ্য সব সময় সঠিক হতে হবে। সেটাকে সঠিক মোবাইল নম্বরের সঙ্গে লিঙ্ক করা অত্যন্ত জরুরি। আধার কার্ডের সাথে যুক্ত নম্বরে আসা ওটিপির মাধ্যমে অনেক কাজ করা হয়ে থাকে। আধার কার্ডে সঠিক ঠিকানা দিতে হবে। যদি আপনার তথ্য সঠিক না থাকে, তাহলে আধার সহায়তা কেন্দ্রে বা অনুমোদিত ওয়েবসাইটে অ্যাপের সাহায্যে তথ্য সংশোধন করুন। আপনি যদি অনলাইনে অথবা অ্যাপের মাধ্যমেই কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে বারবার প্রচেষ্টা করতে হতে পারে। এর জন্যেও আপনাকে অনলাইনে
50 টাকা ফি দিতে হবে। আধার কার্ড সম্পর্কিত তথ্য বা সহায়তার জন্য গ্রাহক পরিষেবা নম্বর মনে রাখবেন। যে বছর দেশ স্বাধীন হয়েছিল, সংখ্যাটি হল 1947, 1947।
আপনার আধার কার্ড সুরক্ষিত রাখুন এবং এটিকে শুধুমাত্র বিশেষ প্রয়োজনে ব্যবহার করুন।
মনে রাখবেন, আমাদের আধার আমাদের পরিচয়, আমাদের অধিকার।